প্রিয় ভাই বোনেরা, 2024 সালে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি যা 6 থেকে 7 কেজি ওজন হয়ে থাকে, সেই টাইগার মুরগির পাইকারি মূল্যর দাম কমে গেছে 60% পর্যন্ত। প্রিয় ভাই বোনেরা, শীতের সময়ে আপনারা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি সম্পূর্ণ 60% ছাড়ে সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা দেখুন, সেই সম্পূর্ণ এ গ্রেডের বড় বড় বাচ্চাগুলি আমরা হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। তাই যে সকল ভাই বোনেরা যারা 6 থেকে 7 কেজি ওজন হওয়া অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি খামার করতে চান, অথবা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, অথবা যারা ব্যবসা করতে চান, অথবা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান, অথবা যারা মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, আপনাকে নিজেকে এস্টাবলিশ করতে চান এবং নিজেকে আপনি সম্পূর্ণ বেকার মুক্ত করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো সেই অরিজিনাল 6 থেকে 7 কেজি ওজনের টাইগার মুরগির বাচ্চা পাইকারি দামের 60% ছাড়ে ক্রয় করুন এবং হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা।